কবি লিখেছিলেন, যদি কেউ কথা না কয়, যদি সবাই মুখ ফিরায়ে, সবাই করে ভয়, তবে পরাণ খুলে মুখ ফুটে তোর মনের কথা একলা বলরে। রবি ঠাকুরের এই লাইন শিক্ষক রবির জীবনের পাথেয়। তিনি রবি ঠাকুর নন, তিনি রবি পণ্ডিত। ঠিক যেমন রবি ঠাকুর মন খুলে প্রাণের কথা বলতে চেয়েছেন, ঠিক তেমনই রবি পণ্ডিত মন খুলে বাঁচতে চান, পড়াতে চান। কিন্তু শখের এই জীবনে বাদ সাধল ক্যান্সার। ক্যান্সারের জেরে বাদ গেছে জিহবা, হারিয়েছেন কণ্ঠ। কথা বললেও তা বোঝা যায় না ঠিক মতো। কিন্তু তাতে কি, থেমে থাকেননি দুর্গাপুরের রবীন্দ্রনাথ চন্দ্র কিংবা রবি পণ্ডিত। নিজের জীবনে অন্ধকার নেমে এলেও সমাজকে শিক্ষার আলোয় আলোকিত করে যাচ্ছেন নিয়ম করে।
আমি 2019-এ দুরারোগ্য ক্যান্সার ব্যাধিতে আক্রান্ত হই। আমার পরে দুটো ছেলে মেয়েকে নিয়ে বাড়িতে এই পাঠশালা গড়ে তুলি এবং তারপরে যখন সংসার বাড়তে থাকে
কারোর সাহায্য না পেয়ে প্রথমে একটি গোয়ালঘর ভাড়া করে রবি পণ্ডিত শুরু করেন শিক্ষকতা। বর্তমানে নিজের চেষ্টায় দুর্গাপুরে গড়ে তুলেছেন একটি পাঠশালা। সেখানে নিয়মিত তিনি সমাজের দুস্থ পিছিয়ে পড়া ঘরের ১২০ জন ছেলে মেয়েকে বিনামূল্যে শিক্ষাদান করেন।
এরকম প্রথমে কোনো সঠিকতা পাইনি। তারপরে একটা গোয়াল ঘর ভাড়া করে সেটা পরিষ্কার পরিচ্ছন্ন করে সেখানে হতে থাকে। তারপরে 120 জন বাচ্চা, হ্যাঁ, পড়াশোনা করে, হ্যাঁ, দুটো ছেলে মেয়েরা এখানে কলেজ স্টুডেন্ট পর্যন্ত পড়াশোনা করানো হয়।
আর নিখরচায় তারা, নিখরচায় গরিবরা পড়ছে। কতদূর পর্যন্ত পড়াশোনা করানো হয়?
রবি পণ্ডিতের পাঠশালায় শুধু রবি পণ্ডিত নয়, আছেন তার কিছু সহশিক্ষকও। তারা জানাচ্ছেন, দুস্থ শিশুদের পরিবারের দিকে তাকিয়ে এমন উদ্যোগ তাদের মাস্টারমশাইয়ের।
তাছাড়া এখানে যারা পড়তে আসে ছেলেমেয়েরা, মানে কিছু কিছু, হ্যাঁ, তারা প্রচণ্ডই গরিব।
গরিব তারা।
তাদের মারা হয়তো কারো বাড়িতে পরিচারিকার কাজ করে, বাবারা লেবারের কাজ করে। ওই জন্য মা বাবারা ছেলে মেয়েদের পড়া, ছেলেরা কাজ করতে চলে যায়, মেয়েরাও মায়েদের মতো কোনো বাড়িতে পরিচারিকার কাজ করতে চলে যায়। তো উনি এটা।
এখানেই কি ক্ষান্ত তিনি? রোজ সকালে বেরিয়ে পড়েন পাড়ায়। দুস্থ পরিবারের বাচ্চাদের গাড়ি করে পাঠশালায় নিয়ে আসেন তিনি নিজেই।
এক স্যার আমাদের গাড়িতে করে প্রত্যেক দিন সকালবেলায় উনি চলে যান পাড়ায় পাড়ায়, ছোটো ছোটো বাচ্চাদের বাড়িতে গিয়ে ডেকে আনেন। আর এখানে।
কবি লিখেছিলেন, যদি ঝড় বাদলে আধার রাতে দুয়ার দেয় ঘরে, তবে বজ্রানলে আপন বুকের পাঁজর জ্বালিয়ে নিয়ে একলা জলরে। হ্যাঁ, দুরারোগ্য ক্যান্সারের সঙ্গে লড়াই করে তিনি একলাই জ্বলছেন।
ঠিক পিদিমের মতো, আর তাতেই আলোকিত হচ্ছে গোটা দুর্গাপুর, গোটা সমাজ, হয়তো আমাদের মনুষ্যত্ব। Rajesh Sengupta, Calcutta television network.